আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে অবসর সময়টা থাকে, তো মাঝে মধ্যে হচ্ছে একটু ফেসবুক অথবা YouTube থেকে ঘুরে আসি। তো সেদিন বিকালেও হচ্ছে YouTube দেখতেছিলাম, দেখতে দেখতে হঠাৎ হচ্ছে আমার চোখে এই পিঠার রেসিপিটা পড়ে। তো দেখে আমার মনে হলো যে এটা বানানো সহজ, এবং আমারও হচ্ছে ঠিক ওই মুহূর্তে এরকম একটু ঝাল ঝাল মুচমুচে টাইপের কিছু খেতে ইচ্ছে করছিল। ভাবলাম আমিও আর দেরি না করে পিঠাটা হচ্ছে বানাই ফেলি। তো এই তো আমার কাছে দেখলাম যে সুজি বা আলু মানে দুটোই হচ্ছে ঘরে আছে, তো যেহেতু আছে আর একদম দেরি না করে এটা দেখেই হচ্ছে আমি দিলাম রান্নাঘরে একটা দৌড়, গিয়ে হচ্ছে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে নিব। তো আপুর ভিডিওতে আমি দেখলাম এরকম হচ্ছে প্রথমে লাগবে আলু, তো আলুটা ছুলে নিছি আগে থেকেই যাতে করে ভিডিওটা বেশ বড় না হয়ে যায়। আর এখন হচ্ছে আলুটা এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমি এখানে দুইটা আলু নিলাম, যে যেরকম বানাবেন ওই রকম পছন্দ অনুযায়ী হচ্ছে আলুর পরিমাণটা নিয়ে নেবেন আর কি। তো আমি দুইটা আলুকে প্রথমে একটু গ্রেট করে তারপর হচ্ছে ভালো করে ধুয়ে নিব, যেটা হচ্ছে ভিডিওতে আপু দেখাইছিল আর কি। আলুগুলা বলছিল যে একদম গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে নেওয়ার জন্য, যাতে করে আলুগুলা খুব তাড়াতাড়ি হচ্ছে সেদ্ধ হয়ে যায়। আর আলু আর মূলত সুজি দিয়েই হচ্ছে এই নাস্তাটা করে আর কি বিকালে খাওয়ার জন্য। তো আমিও হচ্ছে বিকালবেলায় ঝটপট ভাবলাম যেটা দেখলাম একটু ইজি তো করে ফেলি। এই তো এরপর হচ্ছে আলুগুলা গ্রেট করে একটু ধুয়ে নিলাম আপুর কথা অনুযায়ী। তারপর হচ্ছে সরাসরি চুলায় চলে গেলাম। আপুকে দেখলাম একটু সয়াবিন তেল দিল। এরপর হচ্ছে আপু অবশ্য এখানে একটু গোটা জিরা আর হচ্ছে কালো যে সরিষাটা থাকে ওই সরিষাটা দিল। তো আমি ভাবলাম যে পিঠা বানাবো, এটা আবার জিরা সরিষা এত কিছু দিয়ে কি বানাবো বুঝতেছিলাম না। যাই হোক আমি আর কালো সরিষা জিরা কোনোটাই দিই নাই, আমি আমার মতো করে হচ্ছে অল্প করে জাস্ট কয়েকটা, এটা অবশ্য গুণেও দেখা যাবে এত কম পরিমাণে দিলাম আর কি, কয়েকটা সাদা সরিষা আর সেই সাথে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে হালকা করে একটু ভেজে নিলাম। একদমই চুলার আঁচটা কমে রেখে হচ্ছে ভেজে নিলাম। তেলটাও খুব বেশি গরম করে নেই যাতে করে না পড়ে যায় আর কি। এরপর হচ্ছে দিয়ে দিছি পানি, যেরকমটা আপু দিল, তো পানিটা আমি আমার পরিমাণ মতো দিলাম আর কি, যতটুকু আমি হচ্ছে পিঠা বানাবো ওই অনুযায়ী হচ্ছে পানিটা দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ আর হচ্ছে একটু করে চিনি। তারপর আবার একটু চিলি ফ্লেক্স দিতে বলছিল, তো তাও দিয়ে দিলাম। ভাবলাম যে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো আমি তো বানাচ্ছি, আপনারাও শেষ পর্যন্ত সাথে থেকে দেখেন যে এটা কি হয়। যাই হোক এরপর হচ্ছে আমি আগে থেকে যে কুচি করা আলুগুলি ছিল আলুগুলিও দিয়ে দিলাম। দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব আলুগুলা যাতে সিদ্ধ হয়। বানাচ্ছিলাম আর ভাবতেছিলাম এটা কি না কি হয়, তো ভাবলাম যে না কিছু না কিছু একটা তো হবে। আবার দেখা গেছে এটাতে খুব বেশি কিছু যেহেতু লাগবে না, নষ্ট হয়ে গেলেও খুব বেশি কিছু নষ্ট হবে না, একবার একটু বানিয়ে দেখি যে কেমনটা হয়। যাই হোক দুই তিন মিনিট পর হচ্ছে আলুগুলা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে সুজি দিব। সুজি আর আলু দুইটা দিয়ে মানে সুন্দর করে মিক্স করে সুন্দর একটা আটা তৈরি করে নিব। আটা না, এটা জাস্ট একদমই সুজির হালুয়ার মতো আর কি। এই যে দেখতে পাচ্ছেন একটু একটু করে সুজি দিয়ে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি করে নিলাম। আপু বলছিল এরকম যখন দেখবেন কড়াই থেকে উঠে আসছে তখনই বুঝবেন আপনার রেডি, মানে আটাটা রেডি আর কি। তো এই তো আমিও বুঝে নিলাম যে আমার হচ্ছে আটাটা রেডি হয়ে গেছে। এরপর আটাটা একটু ঢাকনা দিয়ে ঢেকে একটা ট্রে নিয়ে নিলাম। ট্রেতে একটু তেল দিয়ে সুন্দর করে হাত দিয়ে পুরা ট্রের গায়ে হচ্ছে তেলটা মালিশ করে দিচ্ছি আর কি। মানে এরপর হচ্ছে একটা ছুরি দিয়ে যেহেতু কাটতে হবে, তো ছুরিটাও হচ্ছে কিছুটা তেল মালিশ করে নিচ্ছি। আর এই তো দেখতেই পেলেন, এই কাজটা অবশ্যই ব্রাশ দিয়েও করা যায়, তবে আমি হচ্ছে শর্টকাট হাতে দিয়েই একদম সুন্দর করে করে ফেললাম। আর এখন হচ্ছে এই তেল মাখানো ট্রেতে ওই যে সুজি আর আলুর যে মিশ্রণটা, ওটাই হচ্ছে একদম সুন্দর করে বিছিয়ে দিব, যেমনটা আমরা সুজির বরফি করার জন্য মানে যখন সুজির বরফি করি তো এভাবেই তো করি না। তো এখন হচ্ছে আমি এভাবেই সবগুলা সুন্দর করে একটা ট্রেতে দিয়ে সমান করে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একদম করে নিলাম আর কি। এভাবে সেট করার জন্য পাঁচ সাত মিনিট একটু অপেক্ষা করা ভালো। আপু অবশ্য বলছিল যে একটু অপেক্ষা করবেন, একটু সুন্দর করে সেট হয়ে গেলে তারপর কাটবেন। তবে ভাই এটা কি না কি হয় আমার মানে ধৈর্যই মানতেছিল না। আমি ভাবলাম যে না, এতক্ষণ সময় অপেক্ষা করা যাবে না, আমি কেটেই ফেলি। তারপর হচ্ছে এই তো কেটে নিলাম আর একটা একটা করে। এরপর হচ্ছে এইভাবে তুলে সাইডগুলো একটু সুন্দর করে মসৃণ করে দিব আর কি। এভাবে তো দেখতে ভালো লাগে না, তো দুই সাইড থেকে হচ্ছে একটু চেপে টেপে পিঠাগুলি সুন্দর করে করে নিব। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো একটু লম্বা লম্বি করে অথবা হচ্ছে বরফি শেপের সুন্দর করে কেটে নিতে পারেন। তা আমার যেহেতু ধৈর্য মানতেছিল না, আমি হচ্ছে এইভাবেই শর্টকাট করে তাড়াতাড়ি করে করে ফেললাম। তো সবগুলাই রেডি। আমি কিন্তু যেহেতু প্রথম বানাচ্ছি তো খুব কম করে বানাইলাম যে দেখি এটা আসলেই কেমন হয়। এইবার ঘটে গেল আমার সাথে যেটা ঘটার মানে আসল কাহিনীটা, এইখানে এসেই হচ্ছে আমি গন্ডগোল করে ফেলছি। আপু বলছিল মানে এই পিঠাটা মিডিয়াম থেকে একটু হাই হিটে রেখে, মানে মিডিয়াম আর হাই হিটের মাঝামাঝি রেখে পিঠাটা ভাজার জন্য। তবে আমি এখানে চুলার আঁচটা একটু কমিয়ে রাখছিলাম, মানে প্রথমে আমার খেয়ালই ছিল না যে চুলার আঁচটা একটু কমানো, যার কারণে হচ্ছে আমি দেওয়ার সাথে সাথে পিঠাগুলি হচ্ছে খুলে গেছে। তবে আপনারা চেষ্টা করবেন যদি কেউ এই রেসিপিটা বানান যে পিঠাগুলো হচ্ছে একটু মিডিয়াম থেকে হাই হিটের মধ্যে রেখে পিঠাগুলি ভাজার। তবে পিঠাগুলি হচ্ছে এই যে তেলটা যেহেতু কম গরম ছিল, একদম মানে মিডিয়ামের থেকে কম আঁচে ছিল, এনারা হচ্ছে এনাদের ইচ্ছে অনুযায়ী হাত পা ছড়াই ফেলছে চারিদিকে। তবে হাত পা যায় বের করুক, খেতে কিন্তু সত্যি খুবই মজা হয় এবং মুচমুচে হয়। বিকালে চায়ের সাথে অথবা বৃষ্টির দিনে বসে গল্প আড্ডার জন্য এরকম একটা পিঠা কিন্তু আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু খারাপ হয় না, খেতে কিন্তু আসলেই ভালো হয়। তো আমি খেয়ে টেস্ট করে তারপরেই হচ্ছে আপনাদেরকে বলছি আর কি। আর এইদিকে দেখেন পিঠার কি অবস্থা, হাত পা যা খোলার সবই খুলে গেছে। তারপরেও আমি ভাবলাম যে না, ধৈর্য ধরে দেখি শেষ পর্যন্ত কি হয়। তো এই তো যেই কটা পিঠা হচ্ছে আস্ত আছে ওইগুলি হচ্ছে তুলে নিচ্ছি। আমার কিন্তু এরপরে আরো কয়েকটা পিঠা ছিল, তারপরে পিঠাগুলি হচ্ছে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ভাজি করলাম। তো ওগুলি কিন্তু আসলে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভালোই ছিল, খারাপ না, একটু মুচমুচে টাইপের হয়। আলু আর সুজি যেহেতু আছে মানে খেতে বোঝাই যায় না যে এটা এরকম মানে আলু আর সুজি দিয়ে করা, খুবই মজার হয় এবং কিন্তু হয়েও যায় এটা খুব তাড়াতাড়ি। আমি যেহেতু ভিডিও করছি এই জন্য হয়তো আমার একটু লেট হচ্ছে, কিন্তু ভিডিও না করে যদি করতে যাই তাহলে দেখা যাবে আরও তাড়াতাড়ি হচ্ছে এই পিঠাটা হয়ে যায় আর কি।
আর এই তো এর মধ্যে হচ্ছে আমি বাকি পিঠাগুলো ভেজে নিলাম। দেখতেই তো পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর না হলেও খুবই মুচমুচে এবং মানে খেতেও খুব মজা হয়। তো এই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।